মানেও দেওয়া আসছে বেশি বেশি। ভাই ভাই খেয়াল করেন, খেয়াল করেন, পানি স্রোত এদিক গড়ছে কে তো
এই কি হয়েছে? ও কবু তো তুই, আমি তো মনে হয়েছে মনে হয় রাসেল ভাইপা।
কচুরি পানা ওই ভাই আসছে এদিক। না না, এ তো রাসেল ভাইপার কোনো লক্ষ্যই নাই।
তোর কথা মতা শুনিয়ে তো আমি কেবলই নদীত পড়ে যাচ্ছিলাম। এ তুই কি আমাকে মদন বানাইছিস নাকি?
আরে ভাই দেখেন আপনি, ওই দেখেন কচুরি পানা বাজে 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 আসতেছে, পানি স্রোত গড়েছে তো।
হ্যাঁ ও আসলে তো এ এনে তো এনে তো শুনিয়ে নদী ছিলি রে, হঠাৎ করে পানি আসলি করতে নে।
হ্যাঁ
এ দাঁড়া এ দাঁড়া, আমার মাথায় একটা বুদ্ধি আছে, তুই তুই আর একটা কথা কইস নি। দেখ আমি করছি, আমি ফোন দেই দাদা, ফোন দেই তো দেই।
কোন দেন তো, কোন শালার কাম?
ওই দাঁড়া দেই তো, এ কল হচ্ছে, দাঁড়া ধরবি নি, দাঁড়া।
হ্যাঁ ধরবিনি।
হ্যাঁ নমস্কার দাদা।
হ্যাঁ
ও হ্যাঁ আমি হ্যাঁ বাংলাদেশ তেনে দাদা, আমি বাংলাদেশ তেনে বলতেছিলাম দাদা।
হ্যাঁ
হ্যাঁ না না ওই যে হ্যাঁ হ্যাঁ আমি হচ্ছে ডাক্তার ইউনুসির ধরেন উপদেষ্টা। ও না আপনি আপনি শোনেন নাই দাদা? ও আমাকে যে স্যার ফোন দিতে কইলে জন্য আমি ফোন দিছি। তা দাদা এদে আজকে রাত্রির মধ্যে দেখলাম আমার এদের এই শূন্য নদী, এই নদী তো ভরে গেছে দাদা। তে আসলে এ কি পানি তোমরা কি ছাড়িয়ে দিছো দাদা? ও ছাড়ও নেই, কি হয়েছে? ও বাঁধ উপড়ে গেছে।
না ওল ভাই
দূরু তোমার উপরে যাওয়া বাদ, তুমি একটা সিটারি করতে চাও, এই কথা মানে নিলে না দাদা। না আমারে শোনো, আমারে ইউনূস সরকার এখন মনে করো যে বাংলাদেশের মানসিক এমন ভালো বানাইছে, ওই তোমার সিটারি মিটারি চলবে না দাদা। তুমি সত্যি কথাটা কও তো দেখি। ও মানে হাসিনা গেছে তোমার বাড়িত, কি কইছে দাদা? সে তো কয়েকদিন আগে আমরা তাড়া দিলাম। ও ওই তারা খাইয়ে যাই তোমার বাড়িতে উঠেছে, কি কয়েছে?
ওই রাগের আগে ভাত ভাইয়ে দেবে।
ও কয়েছে বাদ ছাড়ি দিবে। এ শুনেছিস?
কি কয়েছে আমারে?
ও যে ও যাই কয়েছে যে এই পানি ছাড়ি দাও।
শালা তো শালা নেমোহার আমি কাম। এর কয়েকদিন আগে পাট জাগ দিছি আমি, এই পাট মাট তো সব ভাইসি নিতে আমি আমি
হ্যাঁ ও না পাট তো দাদা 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 দাঁড়াও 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 দাদা, তুমি যে পাটের কথা কইছ দাদা, আমার এদিক তো পাট সব চুলা হয়ে গেছে। আর এদের এদের দাগ দেওয়ার পানি এটা তো আমরা এমনিই দিবে পারি, তো তুমি পানি দিলা কে?
এ পানি আমার দরকার নাই তো।
আমার এদের আমার এদের ইউনূস সরকার কচ্ছে যে এখন তুমি যে কামটা করিছাও এতে আমার এই যে মনে করো যে সুনামগঞ্জের যত লোকজন, এ তো শিশু বাচ্চাতেন শুরু করে গরু ছাগল সব তো বাইসে গেছে দাদা।
ওদের একটা গরুর মাথা দেওয়া হচ্ছে দাদা, ওই সুনামগঞ্জের গরু মনে হয় এই নদীতে ভাইসে যাচ্ছে।
দাদা দাদা শোনো, এখন এই যে বাংলাদেশে যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন কিন্তু দাদা থামবে না নে, তোমার গদি থাকবে না তো দাদা।
হাই হাই ভালো হয়ে গেলাম।
ও তুমি যে বৌদির বৌদির কথা শুনিয়ে যে পানি ছাড়িছ না, এই পানির জ্বালা কিন্তু তুমি পাইবে না দাদা। সেই আন্দোলন শুরু হয়েছে দাদা। ও তুমি ও বৌদিকে আমার দেশে পাঠা দাও তো, ও আমার দেশের মাল আমার দেশে ভালো থাকবনি। এ তোমার কাছে যাই এই এই শয়তানি বুদ্ধি দেশে, আর তুমি এই শয়তানি বুদ্ধি শুনিছাও দাদা? হ্যাঁ, তুমি এই ছোট ছোট বাচ্চা মারলে, হ্যাঁ বৃদ্ধ মানসিক মারতেছাও, আমাদের ফসলগুলি তুমি ডুবা দিলে, আর তুমি কইছো এই তোমার বাদ ভেঙে গেছে, এ তোমার একদম যাহা মিথ্যে কথা দাদা। আচ্ছা তুমি তো চা দোকানদারি করতে তাই না দাদা, তো তোমার মাথায় আর কতটুক বুদ্ধি হতে পারে কও? এই বৌদির বুদ্ধি শুনিয়ে তুমি তুমি এই চার বুদ্ধি শুনিয়ে তুমি এই দেশ চালাইছো কেমন করে আমি কিছু বুঝলাম না তো।
তুমি তো বলছো চার মধ্যে পানি বেশি দিলে কি হয়?
তার সাথে পানও বেচতে।
হ্যাঁ, তোমার এই চা পানের দোকান দাও তো দাদা, তুমি তোমার এটা করার দরকার নেই, তুমি এই দেশ ছাড়ো। তোমার দেশেও শুনতেছি আন্দোলন শুরু হয়েছে দাদা, ওই ধুতি মুতি করে থাকবি না নে, তোমার ধুতি সব ছুটি লিবিনি কিন্তু।
শুকনি শুকাই দিয়ে পান বেশি
আর ওদের তোমার যে চ্যালেঞ্জ, ওই যে চ্যালেঞ্জ, ওই যে কি চ্যালেঞ্জ যিনি কয়, ও ওই আর টিভি, আর টিভি, ও আর বাংলা, হ্যাঁ আর বাংলা দাদা, ও তোমার আর বাংলা, ওকে জয় বাংলা করে ফেলা আছে দাদা, জয় বাংলা করে ফেলা আছে।
জি বাংলা।
আমার এই যে ছাত্র, ওরে ট্যালেন্ট দাদা, এরা কিন্তু তোমার ধুতি খুলতে পারবি নি, তুমি নিশ্চিন্তে থাও দাদা, তোমার ধুতি খুলে ফেলবি নি।
সেই ট্যালেন্ট।
দুধ
তুমি হয় এই পানি বন্ধ করো, আর না হলে পরে তুমি ওই তোমার পাশে যেটি আছে ওদিক দিয়ে বেটাও, ও ওইটি আসলে পরে সব শান্তি মিটে যাবনি।
নাই তোমার ওই।
আমারে তুমি কও পানি দি পাট জাগ দিবে, ওরে পাট তো আমরা এমনিই জাগ দিয়ে শিখছি, আমরা উন্নতি প্রযুক্তি ব্যবহার করি দাদা। তোমার ওই প্রযুক্তি আমারে পানি দিয়ে মারিবে আর কবে তুমি পাট জাগ দিবে কইছি, সেই জন্যই পানি দিছে আও, এইটা চলবি না রে দাদা।
পানি আমার শুনে নিজে পানিতে এমনি হয়ে যায়।
তোমার চ্যালেঞ্জ আমরা জয় বাংলা হয়ে গেছে, সেরকম তোমাকে জয় বাংলা করে ফেলাবো নে, তুমি রেডি থাও। আমার এ দেশের যে ডাক্তার ইউনূস সাহেব যে ওয়াদা করেছে, তোমার ওই যে সে কি কয়, আমার পাশেই তো সেভেন সিস্টার তাই না দাদা? তোমার এই সেভেন সিস্টার কিন্তু একবার নিয়ে নেবো নে, বুঝছাও? তুমি তো মাথায় তো তুমি তো মাথায় হচ্ছে আমার একবারে মাথায় বিগি তুলে দিচ্ছ দাদা।
দাদা তো বুঝতেছে না।
এ ফোন ফোন আমি কিছু
তো তো দাদার সাথে বেশি কথা কওয়া যাবে না।